84 বছর ধরে এই উদযাপনটা আমরা করে আসছি। যেখানে
ঈদে মিলাদুন হচ্ছে আপনার পৃথিবীর শ্রেষ্ঠতম ঈদ।
তবারকের অনেক গুণ আছে।
এখানে প্রায় আমাদের 20 থেকে 25 হাজার মানুষের একটা সমাগম হয়।
ঈদে মিলাদুন্নবী আমরা প্রতি বছরে এইভাবে পালন করি। 30, 50, 60, 70টা গরু কিনি, 100-150 ছাগল কিনি এবং আমাদের গ্রামের সকলে মিলে আমরা এই কাজ করি। সবাই মিলেমিশে আমরা রান্না বান্না করি এবং আবার সাথে সাথে বন্টন করে দিই।
মিলাদুন্নবী বছরের শ্রেষ্ঠতম দিন, মোবারক দিন। এই দিনে রসুল করিম ইসলাম ভূমিষ্ঠ হয়েছিলেন। উনি আল্লাহ নূর ছিলেন, উনার নূরে সমগ্র জগৎ সৃষ্টি। তাই আমরা এই দিনটাকে অত্যন্তভাবে মহব্বত সহকারে পালন করি এবং এই দিনে যে যেভাবে উদযাপন করবে সে তার ফল পাবে। আর্থিক, শারীরিক, মানসিক ইবাদত হচ্ছে তিন প্রকার: আর্থিক ইবাদত, শারীরিক ইবাদত, মানসিক ইবাদত। তিনটা ইবাদতে এখানে সন্নিবিষ্ট আছে। এই দিনে হুরমত অন্যান্য দিনের চেয়েও শ্রেষ্ঠ। যদি ইহা ফরজ নয়, ওয়াজিব নয়, ইহা পালন করলে আল্লাহর 100তম দরজা হাসিল হওয়া যায় বেহেশতের। ওই জন্য এই দিনটা আমরা উদযাপন করি।
12ই রবিউল আওয়াল ঈদে মিলাদুন্নবী, আমাদের পিয়ারে নবী হজরত মুহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মবার্ষিকী। এই জন্মবার্ষিকী পালনের লক্ষ্যে আমরা ইসলামনগরবাসী যথাযথ মর্যাদায় গরু ও ছাগল কুরবানির মাধ্যমে আয়োজনের ব্যবস্থা করছি। আজকে আমাদের মুরিদ সকলজন ভক্তজন আমরা 58টি 57টি গরু ও 150টি ছাগল জবাইয়ের মাধ্যমে ব্যবস্থা করছি।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটা জন্ম উৎসব। এটা আমরা যেখানে এখানে প্রথম হিজরত করি বাংলা 1349 সাল, সেই 1349 সাল থেকে আজ পর্যন্ত আমরা এটা প্রতি বছর পালন করে আসতেছি। বাংলা এটা 1433 সাল, সেই হিসাবে এটা 84 বছর ধরে এই উদযাপনটা আমরা করে আসতেছি। যেখানে আমাদের নিজস্ব যে লোকজন আছে, আত্মীয় স্বজন, আমরা সবাই মিলে এটা চাঁদা দেই। চাঁদা দিয়ে আমরা মাংস এটা তবারক হিসাবে নেই এবং বহিরাগতদের জন্য যারা এখানে শরিক হয় তাদের জন্য মাংস থাকে এবং যারা মিলাদ মৌলুদ শরীফে যারা অংশগ্রহণ করে তাদের জন্য বুন্দিয়া হিসাবে আমরা তবারক দেই।
আমাদের এই খিলাফতি খানকা শরীফে যে ঈদে মিলাদুন্নবীর যে অনুষ্ঠান আয়োজন হচ্ছে, এটি দীর্ঘদিন ধরে হচ্ছে এবং প্রজন্ম থেকে প্রজন্ম এই অনুষ্ঠানটি আমরা দেখে আসছি। এর ধারাবাহিকতায় 2024 সালে আমরা আবার আল্লাহ মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া যে আমরা এই অনুষ্ঠানটা আবার সম্পন্ন করতে পারছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই অনুষ্ঠানটিকে কেন্দ্র করে অত্র এলাকাটিকে সুসজ্জিত করা হয় এবং এখানে আনুমানিক প্রায় 20 থেকে 25 হাজার মানুষের অংশগ্রহণ থাকে এবং তাদের যে মাংস বন্টনের একটা ব্যবস্থা থাকে। এখান থেকে একটি শিক্ষা আমরা নেই যে সুসংগঠিত হয়ে কাজ করা, মিলেমিশে কাজ করা। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে আয়োজন, এই আয়োজনটিতে কেউ কোনো পারিশ্রমিকের বিনিময়ে কাজ করে না, সবাই সবার জায়গা থেকে সুসংগঠিত হয়ে কাজ করছে। যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছেন যে যে কাজে সকলে মিলে করে সেই কাজে যে সফল হওয়া যায়, তারই প্রমাণ হচ্ছে এই ঈদে মিলাদুন্নবী। এবং ঈদে মিলাদুন্নবী হচ্ছে আপনার পৃথিবীর শ্রেষ্ঠতম ঈদ, এটি বিশ্বাস করে আমরা এটিকে ধারণ ও লালন করছি।
1349 সাল থেকে এটা শুরু হয়েছে। এটা সেই হিসাব তখন থেকে এখন পর্যন্ত চলমান আছে। প্রত্যেক বছর আমাদের ডে বাই ডে এটা বাড়তেই থাকে, এটার অনুসারী বাড়তে থাকে, এটার পার্টিসিপেন্ট বাড়তে থাকে, বহিরাগত এবং এখানকার ইন্টারনাল সব কিছু মিলে। গরু যেমন এখানে গরুর যে বিষয়টা এইবারে আমাদের একটু কম আছে, অন্যান্য বারে আমাদের 350 মণ পার হয়ে যায়।
ইসলামনগর খানকা শরীফ একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান। আমরা প্রতি বছরের ন্যায় এবারও এখানে ঈদে মিলাদুন্নবী পালন করে আসছি। প্রতি বছর এই দিনটির জন্যই আমরা আসলে অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি। আমিও ঢাকায় থাকি, তো আমরা পরিবারের সাথে মিলিত হওয়ার জন্যই আমিও এই অনুষ্ঠানে এসেছি। এখানে প্রায় আমাদের 20 থেকে 25 হাজার মানুষের একটা সমাগম হয়। হ্যাঁ, সকলে মিলে একত্রিত হয়ে আমরা এই অনুষ্ঠানটিকে ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্যে আমরা পালন করে থাকি।
আমরা সবাই মিলে একসাথে রান্না করে মিলেমিশে, কোনো সমস্যা নাই, না আনন্দই করি, আনন্দের সাথেই পাক করি।
আমাদের চুলা মোটামুটি এখানে 45টা, প্রতিবারে আমরা এখানে রান্না করি 240 থেকে 50 মণ, এটা আমাদের টার্গেট। এবং এটা আমরা সব মোটামুটি সবাই মিলে এখানে সহযোগিতা আমরা এগুলো কাজ গুছাই আর কি। এটা রান্না আমরা এখানে মোটামুটি শেষ করে তারপর বাসায় যাই আমরা।
এটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম উৎসবের দিন, আজকে আনন্দের দিন, আনন্দের সহিত পাকশাক করে আমরা গরু জব করে বেশ সুন্দর করে আনন্দ উপভোগ করতেছি।
এটা আমাদের সৃষ্টির সেরা মানব, যার জন্মোৎসব, হ্যাঁ, যার জন্য আমরা দুনিয়ায় আসছি, তার উদ্দেশ্যে এই অনুষ্ঠানের আয়োজন। এবং এটা ব্যাপক পরিসরে করা হয়, অনেক অনেক বড় পরিসরে রান্না হওয়ার কারণে, হ্যাঁ, এটার স্বাদ অনেক বেশি এবং এই স্বাদের ভিন্নতাও আছে।
তবারকের অনেক গুণ আছে এবং অন্য অন্য তরকারির থেকে এই তরকারিটা নাহলে এটা ঝোলটাই আলাদা স্বাদ, বুঝলেন না? এটা আজ থেকে না, বহুত বছর আগে থেকে। আমি এখানে 63 সাল থেকে আসছি, 63 সাল থেকে আমি দেখছি এরকম তবারকের ই আসছে। অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, তারা নিয়ে যায় এবং এটা খুব ভালো এবং কোনো নিয়ত হিসাবে খাইলেও আল্লাহ কাজ করায়, কাজ হয়।